ক্ষুধার তীব্রতা ও মৃত্যুর ভয়ে ফাতেমার ছোট্ট মুখটা আরো ছোট হয়ে গেছে। মাকে জড়িয়ে ধরে বলছে, জান্নাতে যেতে চাই মা। আল্লাহর কাছে নিশ্চয় অনেক খাবার আছে। মায়ের মুখ দিয়ে কোনো শব্দ বের হয় না, শুধু চোখ দিয়ে গড়িয়ে পড়ে পরাজিত উম্মা। অসহায় মা আরো শক্ত করে জড়িয়ে ধরে ফাতেমার হাত। বোমার শব্দে রাতের নীরবতা ভাঙে। চারিদিকে ছুটাছুটি, কান্না, রক্ত, বিচ্ছিন্ন হাত পা। তারপর নেমে আসে রাজ্যের নীরবতা। সকালের আলো ফুটলে বিশ্ববাসী দেখে একটা ছিন্ন ভিন্ন শিশুর ছোট্ট হাত শক্ত করে আঁকড়ে ধরে আছে এক মৃত মা। তোমার যুদ্ধ শেষ ফাতেমা, ক্ষুধা ও ভয় তোমাকে আর কখনো স্পর্শ করবে না। আমরা প্রতিনিয়ত এরকম নৃশংসতার ছবি দেখছি। এক বাবা পাথর হাত চাচ্ছেন তার আদরের সন্তানের খোঁজে। একটা টুকরাও যদি পাওয়া যায় দাফনটা তো করা যাবে। বাবা নাছোড় বান্দা, কত লোক তো হাত পা মাথা কিছু না কিছু পেয়েছে, সে কি কিছুই পাবে না? অবশেষে বড় একটা পাথরের নিচে পাওয়া গেল কিছু থ্যাতলানো মাংসপিণ্ড। পরম আদরে বাবা বুকে জড়িয়ে ধরলেন। বাবা চিনতে পারলেন নিজের সন্তানকে। ওই মাটার কথা মনে আছে? নয় বছর চেষ্টার পর আল্লাহ তাকে একটা ফুটফুটে সন্তান দিলেন। বদর দিবসে সেই সন্তান শহীদ হলো বোমার আঘাতে। বুকের মানিককে বুক থেকে কেমনে নামাবে মা? নারী ছেঁড়া ধন নামানো কি এত সহজ? দশ বছরের একটা ছোট্ট ছেলে তার ছোট বোনের ছিন্ন ভিন্ন লাশের টুকরো কুড়াচ্ছে, দেখছেন না আপনারা? এই দৃশ্য দেখার পর হেরে গেছে গোটা বিশ্ব, গোটা মুসলিম উম্মা। ওরা আমাদের সন্তানদের বেঁচে থাকাকে কঠিন করে তুলেছে। গত দেড় বছরে প্রায় পনেরো হাজার শিশুকে ওরা হত্যা করেছে, প্রতি মাসে প্রায় আটশো জন। ভাবা যায়? গাজার পঁচানব্বই ভাগ শিশু মনে করে কিছুদিনের মধ্যেই তারা মারা যাবে, আর পঞ্চাশ ভাগ শিশু এখনই মারা যেতে চায়। এই পৃথিবী তাদের বেঁচে থাকার জন্য কোনো উপকরণ জমায় রাখে নাই।
এর চেয়ে কষ্টের পরিসংখ্যান আপনারা কখনো শুনছেন কোথাও? আচ্ছা, এই গণহত্যা যদি পশ্চিম পশ্চিমা বিশ্বে হতো, যদি নিউ ইয়র্ক বা ফিলাডেলফিয়া এভাবে হত্যা করা হতো, তাহলে কি জাতিসংঘ চুপ থাকতো? তাহলে কি বিশ্ব চুপ থাকতো? থাকতো না। টুইন টাওয়ার আর পেন্টাগনের প্রতিশোধেই তারা লাখ লাখ নিরপরাধ মুসলিমকে হত্যা করেছে। ইরাকের একটা স্কুলে বোমা হামলা চালিয়ে শত শত শিশু হত্যা করে ওরা অবলীলায় বলেছিল কোলেটারাল ড্যামেজ। মনে আছে না? আমাদের সন্তানেরা পশ্চিমা সভ্যতার মুখোশ টেনে ছিঁড়ে ফেলেছে। মুখোশের আড়ালের দৈত্যটা আজ আমাদের সামনেই আছে। গাজায় যখন হাজার হাজার শিশু হত্যা করা হয়, আমেরিকা তখন যুদ্ধবিরতি প্রস্তাবে ভেটো দেয়। আপনারা দেখছেন না? গাজার শিশুরা জীবন দিয়ে পশ্চিমাদের হিপোক্রেসিকে প্রকাশ করে গেছে। আমরা বুঝে গেছি, এই ওয়ার্ল্ড অর্ডার যদি টিকে থাকে তাহলে আল আকসার মুক্তি আসবে না। আল আকসা মুক্ত হবে রক্তের সাগর পাড়ি দিয়ে। একদিন আমরা আমাদের তরবারিকে গোসল করাবো ওদের রক্ত দিয়ে, আমাদের সন্তানদের রক্তের বদলা নেব, নেবই বিইজনিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।